আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী 1.3-এর 1 নম্বরের এবং 2 নম্বরের সকল অঙ্ক আলোচনা করা হবে। তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিবা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। 1 নম্বরে কি বলা হয়েছে আমরা একটু পড়ি। মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। ক নম্বর, খ নম্বর এবং গ নম্বর। ক নম্বরে তিনটা সংখ্যা দেওয়া আছে। এই তিনটা সংখ্যাকে আমাদের প্রথমত মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। চলো কিভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে হয় সেটা শিখিয়ে দেই। শিক্ষার্থীরা, এখানে তোমরা খেয়াল করো, প্রশ্ন 1-এর ক নম্বরের সমাধান 144 ছিল এখানে, 144। তো এটা আমরা এখানে লিখে নিয়েছি। তো 144কে মৌলিক সংখ্যা 2 দিয়ে ভাগ করা যায়। সো 2 দিয়ে আমরা 144কে ভাগ করলাম। 2 দিয়ে 144কে ভাগ করলে ফলাফল হবে 72। আবার 72কে আবার 2 দিয়ে ভাগ করা যায়। 2 দিয়ে 72কে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 36, সেটা আমরা নিচে লিখেছি। 36 জোড় সংখ্যা, জোড় সংখ্যা আবার 2 দিয়ে আমরা ভাগ করতে পারি। 2 দিয়ে 36কে ভাগ করলে হবে 18, সেই 18 নিচে লিখলাম। আবার 18 জোড় সংখ্যা, তাকে আবার 2 দিয়ে ভাগ যায়। 2 দিয়ে 18কে ভাগ করলে হবে 9। 9কে 2 দিয়ে ভাগ করা যায় না, কারণ বিজোড় সংখ্যা। 9কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 মৌলিক সংখ্যা, তাই না? তো 3 দিয়ে 9কে ভাগ করলে ফলাফল হবে 3, সেটা আমরা নিচে লিখলাম। তো যেহেতু নিচে একদম নিচে মৌলিক সংখ্যা এসেছে, সুতরাং আর ভাগ করার কোনো প্রয়োজন নেই। তাহলে এখন আমরা কি কি পেলাম? আমরা এখানে কিন্তু 2 2 2 2 3 3 এগুলো পেলাম। সুতরাং 144-এর গুণনীয়কগুলো 2 2 2 2 3 3 এভাবে আমরা কমা কমা দিয়ে লিখে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, এবার আমরা এরপরে কি ছিল, 144-এর পর 240, এইটার মৌলিক গুণনীয়কগুলো বের করে নেই। 240 আমরা এখানে লিখেছি প্রথমত, লেখার পর এল এর মতো একটা দাগ দিতে হবে। 240 এটা হচ্ছে জোড় সংখ্যা, তো জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায়। 2 দিয়ে 240কে ভাগ করলে হবে 120, সেটা আমরা এখানে লিখেছি। আবার 120কে 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে 120কে ভাগ করলে হবে 60, 60 নিচে লিখছি। আবার 2 দিয়ে 60কে ভাগ করা যায় 30 হয়, লিখছি। 2 দিয়ে 30কে ভাগ যায় হয় 15, সেটা লিখছি। আবার 3 দিয়ে 15কে ভাগ করা যায়, 3 দিয়ে 15কে ভাগ করলে 3 5 15, 5 নিচে লিখছি। কি কি পেলাম? 2 2 2 2, তারপর 3 5। তো এগুলো আমরা এই জায়গায় লিখে নিয়েছি, ঠিক আছে।
এগুলো হলো 240-এর গুণনীয়ক সমূহ। এবার তারপর ছিল 612, তো 612 আমরা প্রথমে লিখে নিলাম। লিখে নেওয়ার পর 612কে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। তো 2 দিয়েই ভাগ করা যায়। 2 দিয়ে 612কে ভাগ করলে হবে 306, ঠিক আছে, 306। তো 306কে আবার কত দিয়ে ভাগ করা যায়? 2 দিয়ে ভাগ করা যায়। তো 2 দিয়ে ভাগ করে আমরা পেলাম হচ্ছে 153, সেটা আমরা এখানে লিখছি। 153কে এবার 2 দিয়ে ভাগ করতে পারবো না, কারণ ওইটা বিজোড়। 3 দিয়ে ভাগ করা যায়। 3 দিয়ে যদি 153কে ভাগ করো তাহলে 51 পাবা, সে 51 নিচে লিখছি। 51কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করলে 17 পাবো। এখানে কি কি পেলাম? 2 2 3 3 17 লিখছি, 2 2 3 3 17। এগুলো হলো 612 এর গুণনীয়ক সমূহ। এবার উত্তর কিভাবে নিয়ে আসবো, গসাগু কিভাবে বের করব? এই যে গুণনীয়কগুলো যে পেলাম তিনটা সংখ্যার, এই গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ যেগুলো অর্থাৎ মিল যেগুলো আছে সেগুলো আমরা গুণ করে দেবো, তাহলেই গসাগু বের হয়ে যাবে। তো এখানে দেখো তিনটার মধ্যেই আমরা 2 মিল পেলাম, তো একটা 2 লিখে নিলাম। আবার এই তিনটা সংখ্যার মধ্যে আবার 2 মিল পেলাম, তো একটা 2 লিখে নিলাম। এবার এই তিনটা সংখ্যার মধ্যেই এখানে কিন্তু 3 মিল আছে, সুতরাং একটা 3 লিখলাম। তো এই যে 2 2 3 এগুলো যে মিল পেলাম তিনটা সংখ্যার মধ্যেই, এগুলোকে বলা হয় সাধারণ মৌলিক গুণনীয়ক। এই সাধারণ মৌলিক গুণনীয়কগুলো যদি আমরা গুণ করে দেই তাহলেই গসাগু পেয়ে যাব। তো 12, তাহলে 140, 240, 612 এর গসাগু হবে 12। আশা করি বুঝতে পেরেছো। এবার খ নম্বরটা দেখি। খ নম্বরটা 525, এটা শেষ। 525, 495, 570। প্রথমত 525 এটা লিখছি, তো এটাকে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি। তো 3 দিয়ে 525কে ভাগ করলে পাবো 175, সেটা নিচে লিখছি। আবার 175কে 5 দিয়ে ভাগ যায়, তো 5 দিয়ে 175কে ভাগ করলে পাবো 35। তোমরা একটু ক্যালকুলেশনগুলো করে দেখবা। আবার 35কে 5 দিয়ে ভাগ দেবো, 5 দিয়ে 35কে ভাগ করলে হবে 7। 7 মৌলিক সংখ্যা, তাই আর ভাগ করার প্রয়োজন নাই। আমরা পেলাম 3 5 5 7। তো 525-এর গুণনীয়ক 3 5 5 7, ঠিক আছে, আমরা বের করে ফেললাম 525-এর জন্য। এবার 495 ছিল, 495 লিখলাম।
তো 495কে 5 দিয়েও ভাগ করা যাবে, 3 দিয়েও ভাগ করা যাবে। তো 3 দিয়ে দিলাম। 3 দিয়ে 495কে ভাগ করলে তুমি ভাগফল পাবে 165, সেটা নিচে লিখতে হবে। লেখার পর আবার এল এর মতো একটা দাগ দিবা, দেওয়ার পর 165কে 3 দিয়ে ভাগ করবা। 3 দিয়ে ভাগ করলে হবে 55, সেটা লিখছি। তো 55কে 5 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়ে 55কে ভাগ করলে 5 11 55, তো 11 নিচে লিখছি। এখানে পেলাম 3 3 5 11, 3 3 5 11, ঠিক আছে। এবার এরপর হচ্ছে 570, 570 ছিল, তো এটা লিখছি। লেখার পর 570 জোড় সংখ্যা, জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ যায়। তো দেখো 2 দিয়ে যদি আমি 570কে ভাগ করি 285 পাবো। তারপর এল এর মতো একটা দাগ দিবা, দেওয়ার পর 285কে 5 দিয়েও ভাগ করতে পারো, আবার 3 দিয়েও ভাগ করতে পারো। 3 দিয়ে দিলাম, 3 দিয়ে 285কে ভাগ করলে হবে 95, সেটা লিখছি। তারপর এল এর মতো দাগ দিবা, তারপর হচ্ছে 5, 5 দিয়ে ভাগ করবো 95কে, 5 19-এ 95, তো শেষে 19 হলো ভাগফল। 2 3 5 19, এগুলোই হবে 570-এর মৌলিক গুণনীয়ক সমূহ। এবার মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো মিল আছে, তো মিল কি কি আছে দেখো, তিনটা সংখ্যার গুণনীয়কের মধ্যেই আমরা 5 মিল পেলাম, 5 লিখলাম। তারপর আর কি মিল পাওয়া যায় দেখো তো, 3 মিল পেলাম, তো একটা 3 লিখছি। আর কিন্তু কিছু আমরা এরকম করে মিল বানাইতে পারি না। সো মৌলিক গুণনীয়ক 3 আর 5 গুণ করে দেব, 3 আর 5 গুণ করলে 15, তো 15 হবে আমাদের উত্তর। এবার গ নম্বর দেখো, 2666, তারপর 9699 দেওয়া আছে। খেয়াল করো 2666 আমরা প্রথমে লিখছি, এটা জোড় সংখ্যা তাই 2 দিয়ে ভাগ দিলাম। 2 দিয়ে ভাগ করলে এই যে 1333 হবে। তো 1333কে মৌলিক সংখ্যা 2 3 5 7 এগুলো দিয়ে ভাগ করবা, নিঃশেষে বিভাজ্য হবে না। এরকম করে 7 11 ডট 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 আরও মৌলিক সংখ্যা দিয়ে চেক করতে করতে যাবা, দেখবে 31 দিয়ে ভাগ করলে ভাগফল 43 হয়। তো 43 কিন্তু মৌলিক সংখ্যা, তো আর ভাগ করার প্রয়োজন নেই। তাহলে 2 31 43 এগুলোই হচ্ছে আমাদের 2666-এর মৌলিক গুণনীয়ক। এবার 9699 সেটা লিখছি, লেখার পর 3 দিয়ে ভাগ করব, 3 দিয়ে ভাগ করলে হবে 3233। আবার এলের মতো দাগ দিতে হবে। এবার একদম 53 দিয়ে ভাগ যাবে, 53 মৌলিক সংখ্যা দিয়ে ভাগ যাবে, তার ছাড়া আর কিছু দিয়েই ভাগ করা যাবে না। 53 দিয়ে ভাগ করলে 61 হবে, সেই 61 নিচে লিখছি। তো 61 মৌলিক সংখ্যা, তাই 61কে আর কিছু দিয়ে ভাগ করার প্রয়োজন নেই। এখানে স্টপ, 1 2 3, তিনটা পেলাম, 3 53 61, 3 53 61। তো এগুলোর মধ্যে দেখো কিছুই মিল নেই।
দুইটা সংখ্যার আমরা গুণনীয়কগুলো বের করলাম, কোনো মিল নেই। কোনো মিল না থাকলে গসাগু কি হয়? এক হয়। তাহলে কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক না থাকলে গসাগু কি হবে? এক হবে। এটা একটু মনে রাখবা। এবার আমরা 2 নম্বর দেখব, ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো। তো আছে হচ্ছে ক নম্বরে 105 আর 165। তো ছোট কোনটা 105 আর বড় কোনটা 165। তো 105 দিয়ে 165কে আমরা ভাগ করতে করতে যাব। ক নম্বর। তো 105 আমরা এখানে লিখলাম, লেখার পর এরকম একটা দাগ দেব, দেওয়ার পর 105 দিয়ে 165কে ভাগ করলে সর্বোচ্চ আমরা একবার দিতে পারি, 105 একে 105। তো একবার দিছি তাই এক আমরা এখানে লিখছি। তো 105-এর সাথে এক গুণ করলে 105, সেই 105 আমরা এখানে দিলাম। এবার 165 থেকে আমাদের কি করতে হবে? 105 বিয়োগ করতে হবে, পাবো হচ্ছে 60, 60 পাবো, 60 পেলাম। এখন এর আগের ভাজক কি ছিল? 105, এই আগের ভাজকটা ভাজ্য হবে এবার, ঠিক আছে? তাহলে 60 দিয়ে 105কে এবার ভাগ করতে হবে। 60 দিয়ে 105কে সর্বোচ্চ একবার যায়, তো 60 একে 60 একে 60, তো 60 আমরা এখানে লিখছি। এবার বিয়োগের কাজটা করব। বিয়োগের কাজটা 105 থেকে 60 বিয়োগ করলে হবে 45, তো সেই 45 আমরা এখানে লিখছি। এর আগের ভাজক কি ছিল? এর আগের ভাজক ছিল হচ্ছে 60, 60 আমরা এখানে লিখব। লেখার পর এবার 45 দিয়ে 60কে ভাগ করব। 45 দিয়ে 60কে ভাগ করলে কত হবে? 45 একে 45, তাই একবার যায় সর্বোচ্চ। তো 45 আমরা এখানে লিখলাম। 60 থেকে 45 বিয়োগ করলে হবে 15, সেই 15 এটা। এখন এর আগের ভাজককে, এর আগের ভাজক হচ্ছে 45, তো এই 45 আমরা এবার ভাজ্য হিসেবে লিখব। তো 15 দিয়ে আমাদের 45কে ভাগ করতে হবে। 15 দিয়ে 45কে ভাগ করলে 3 15 45 হয়, তাই না? তো আমরা 3 এখানে লিখলাম, আর 3 15 45 হয়, সেই 45 এখানে লিখলাম। ওপরে 45 নিচে 45, বিয়োগ করলে হবে 0। তো ভালো কথা। এখন সর্বশেষ ভাজক কোনটা ছিল? এই যে 15 ছিল, সর্বশেষ ভাজক যেটা থাকবে সেটাই হবে আনসার। তাহলে শেষ ভাজক 15, 105 এবং 165 এর গসাগু হবে 15। তো সেক্ষেত্রে আমরা এবার খ নম্বরটা করব। খ নম্বরে দেখছো তিনটা সংখ্যা। প্রথমে এই দুটার গসাগু বের করতে হবে, যে গসাগু পাবো তার সাথে এই দুটার গসাগু বের করতে হবে। যে কোনো দুইটা নিতে পারো প্রথমে তোমরা, সমস্যা নাই। তো যে কোনো দুইটার আমরা গসাগু বের করে নিই। তো প্রথমত আমি এই দুটো নিয়েছি। তো ছোট কোনটা এই দুটার মধ্যে 286, সাইডে দেখাই 286 দিয়ে আমি হচ্ছে 385কে ভাগ করব। তো 286 দিয়ে সর্বোচ্চ আমরা একবার দিতে পারি, 286 একে 286, বিয়োগ করলে পাবো হচ্ছে 99।
তারপর এরকম দাগ দেব। এর আগের ভাজক কি ছিল 286, সেটা এখন এখানে লিখতে হবে। 286কে 99 দিয়ে ভাগ করলে সর্বোচ্চ দুইবার দিতে পারবো, তাহলে হবে 198। বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে 88। তো এই 88 বা 88 যেটাই বলো, এই 88 তাকে এর আগের ভাজক কি ছিল 99, সেটা এখানে নামিয়ে ভাগ করতে হবে। তো 88 দিয়ে 99কে সর্বোচ্চ আমরা একবার দিতে পারি, 88 88। তো বিয়োগ করলে আমরা পাবো কত? বিয়োগ করলে 11 পাবো, তাই না? 11 পাবো। তো এই 11 দিয়ে এর আগের ভাজককে ছিল 88, তো এটা এখানে নামিয়ে ভাগ করতে হবে। তাহলে 11 11 8 11 88, তাহলে আমরা এখানে শূন্য পেলাম, শূন্য পেলাম। শূন্য পাওয়ার পর এখানে দেখবো সর্বশেষ ভাজক কে ছিল 11। তাহলে এই যে 385 আর 286-র গসাগু হবে 11, তো এই দুটার গসাগুর সাথে এই যে 3 নম্বর যে সংখ্যাটা আছে তার গসাগু বের করতে হবে এবার। তো 11 আর 418 এই দুটার গসাগু বের করব। ছোট কোনটা এর মধ্যে 11, 11 দিয়ে আমরা 418কে ভাগ করব। তো 11 11 11 দিয়ে কয়বার যায়? 3 11 33, 33 আছে 41-এ যাইতে হবে 8, ওপরে একটা 8 নামাইলাম। এবার এই 11 8 11 88, তাই না? তাহলে আমরা এখানে 8 11 88 লিখব। তো শূন্য পেলাম। তো শেষ ভাজক কি ছিল? এবারও 11। তার মানে 286 ও 385-র গসাগু এখানে 11। এবার সর্বশেষ আমরা কি বলতে পারি? 286, 315, 418 এর গসাগু 11 হবে। তাহলে আমাদের এইটাই হচ্ছে উত্তর। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে 3 নম্বর থেকে আলোচনা শুরু করব।